আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের সাবেক প্রসিকিউটর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেপ্তার করেছে পুলিশ। সোমবার রাতে রাজধানীর উত্তরার একটি বাসা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। পুলিশ জানিয়েছে, বৈষম্য বিরোধী আন্দোলনের একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার করা হয়েছে তাকে। একাত্তরের মানবতা বিরোধী অপরাধের বিচার চলাকালে ট্রাইব্যুনালের প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। আরও জানাচ্ছেন নেবির সাহা।
একাত্তরের মানবতাবিরোধী অপরাধের বিচার চলাকালে দুই হাজার তেরো সাল থেকে দুই হাজার উনিশ সালের নভেম্বর পর্যন্ত আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে প্রসিকিউটরের দায়িত্বে ছিলেন ব্যারিস্টার তুরিন আফরোজ। সে সময় থেকেই বেশ আলোচিত ছিলেন তিনি। সোমবার রাতে রাজধানীর উত্তরায় তুরিনের বাসায় অভিযানে যায় পুলিশ। প্রায় ঘণ্টাখানেক অভিযানের পর ব্যারিস্টার তুরিন আফরোজকে গ্রেফতার করে পুলিশ। রাত বারোটার দিকে তাকে উত্তরা পশ্চিম থানায় নিয়ে যাওয়া হয়। পুলিশ জানায়, উত্তরা পশ্চিম থানায় একটি হত্যা চেষ্টা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। তবে ঢাকা ছাড়াও নীলফামারীতেও বেশ কয়েকটি মামলা রয়েছে তুরিনের নামে।
মামলাটি হচ্ছে হত্যার উদ্দেশ্যে গুলিবিদ্ধ করিয়া মারাত্মকভাবে আহত করার যে পরিকল্পনার একটা একটা মামলা, সেই মামলায় উনি এফআইআর নামীয় আসামি, তিরিশ নম্বর আসামি উনি। এই মাসে আমরা গ্রেপ্তার করেছি। হয়তো নীলফামারীতে আমাদের যতটুকু শুনেছি সেখানেও আরও তার বিরুদ্ধে মামলা রয়েছে।
গ্রেপ্তারের সময় তুরিনের একটি ল্যাপটপ ও মোবাইল ফোনও জব্দ করা হয়। সেগুলোর মাধ্যমে তিনি সরকার বিরোধী।